যে এই যে যারা গণহত্যা চালালো তাদের বিচার হবে কিনা।
বিচারের মাধ্যমে যদি জনগণ আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেয় তবে বিএনপির কিছু বলার নেই, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার একুশ মার্চ সকালে রাজধানীর উত্তরার দক্ষিণখানে ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। রিজভী বলেন, আওয়ামী লীগের নেতৃত্বে যেই আসুক না কেন, যদি সে ছাত্র হত্যা, অপরাধ, অর্থ লোটপাট ও টাকা পাচারের মতো কাজ না করে থাকে তাহলে সে আওয়ামী লীগ নেতা কেন রাজনীতি করতে পারবে না? কিন্তু বর্তমান আওয়ামী লীগ দুর্নীতি, দুঃশাসন ও ফ্যাসিবাদী আচরণের মাধ্যমে গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে। তিনি আরও বলেন, আজকে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা এই প্রশ্ন উঠছে, অথচ প্রশ্ন উঠছে না যারা গণহত্যা চালিয়েছে তাদের বিচার হবে কিনা, এই অপরাধ কারা করেছে তা কি জনগণ দেখেনি? দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, যারা অপরাধের সঙ্গে জড়িত তাদের বিচার হতেই হবে। আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে জনগণের কণ্ঠ রোধ করা যাবে না। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। এ সময় তিনি সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেন, আর কোনো ফ্যাসিবাদের উত্থান যেন না হয় সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে। দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন চালিয়ে যেতে হবে। অনুষ্ঠানে বিএনপির নেতাকর্মীরা ছাড়াও স্থানীয় জনগণ উপস্থিত ছিলেন। শুক্রবার বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর এই বক্তব্য গণমাধ্যমে প্রকাশ হওয়ার পর থেকেই বেশ আলোচনা দেখা যায় তার এই বক্তব্য নিয়ে। পাশাপাশি শুরু হয় নানা ধরনের আলোচনা সমালোচনা। তবে এখনও এই বক্তব্যের ভিত্তিতে পরবর্তী কোনো বক্তব্য দেননি তিনি। শফিউল মাওলা, কালের কণ্ঠ।